শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের পক্ষ থেকে সিইও অফিস বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, ভোট কর্মীদের নিরাপত্তা দিতে হবে। ভোট গ্রহণের জন্য ভোট কর্মীদের বাড়ি থেকে বের হওয়ার পর থেকে বাড়ি না ফেরা পর্যন্ত তার জীবনের সমস্ত নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। তাদের আরও দাবি, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। ভোট কর্মীদের ব্যক্তিগত তথ্য ফাঁস করা বন্ধ করতে হবে।
আপনারা জানেন যে সামনেই লোকসভা নির্বাচন। আমরা গত নভেম্বরের দশ তারিখ মাননীয় সিইও আরিজ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করে আমরা তেইশ দফা দাবি তুলে ধরেছিলাম। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স। আমরা সংবাদ মাধ্যম থেকে শুনতে পেয়েছি যে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, আমরা খুশি তাতে। কিন্তু একটা বিষয় যেটা সংবাদ মাধ্যমে এসেছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জানিয়েছেন যে রাজ্য পুলিশের অধীনে নাকি এই সেন্ট্রাল ফোর্স কাজ করবে, তাদের নিজস্বতা কিছু থাকবে না। তাহলে কিসের জন্য এই সেন্ট্রাল ফোর্স? আমরা দাবি করছি যে এই সেন্ট্রাল ফোর্স যদি সেই পঞ্চায়েত নির্বাচনের পুনরাবৃত্তি হয়, তাহলে এই সেন্ট্রাল ফোর্স দিয়ে কিছু কাজ হবে না।
Bureau report, Onkar Bangla.